লাহোর কালান্দার্সের একাদশে প্রথমবারের মতো সুযোগ পেয়েই বাজিমাত রিশাদের। এরপরের ম্যাচেও দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন তিনি। টানা দুইটি ম্যাচে তিনটি করে উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন, আর তাতে এখন পর্যন্ত টুর্নামেন্টে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীও আছেন তিনি। এমন পারফরমেন্সের পর রীতিমতো প্রশংসায় ভাসছেন বাংলাদেশের এই ক্রিকেটার। দলের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি, লাহোর কালান্দার্সের মালিক এবং প্রধান পরিচালন কর্মকর্তা সামিন রানা থেকে শুরু করে সবার মুখেই রিশাদ বন্দনা। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রিশাদকে প্রশংসায় ভাসিয়েছেন শাহিন আফ্রিদি। বাহাতি এই পেসার বলেছেন, রিশাদ বাংলাদেশের হয়ে ভালো খেলছে, সে তাদের ভবিষ্যৎ তারকা। মাঝের ওভারগুলোই সে দারুণ ভালো করেছে, তাদের মিডল অর্ডারকে দাঁড়াতে দেয়নি তিনি। লাহোরের দুইশো এক রান তাড়া করতে নেমে সাত ওভারে করাচি কিংস তিন উইকেটে পাঁচচল্লিশ রান করেন। তখন বোলিংয়ে আসেন রিশাদ। প্রথম ওভারেই এক রান খরচে নেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। দ্বিতীয় ওভারে তিন রান দিয়ে এক উইকেট নেন। তার শেষ দুই ওভারে কোনো উইকেট পাননি তিনি। সব মিলিয়ে চার ওভারে ছাব্বিশ রান খরচায় তিন উইকেট শিকার করেছেন রিশাদ। এরপর সংবাদ সম্মেলনে ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটসম্যান রিশাদের প্রশংসাই করেছেন। তিনি বলেছেন, রিশাদের কথা বলতেই হয়, তরুণ একটা ছেলে যেভাবে বোলিং করলো, এবারই প্রথম আমি তার বোলিং সরাসরি দেখছি ও একসঙ্গে খেলছি, সে অবিশ্বাস্য এবং দুর্দান্ত। এরপর ড্রেসিং রুমে রিশাদের প্রশংসায় পঞ্চমুখ সামিন রানা। এরপর ভাঙা ভাঙা বাংলা বলতে সামিন বলেন, রিশাদ আমি তোমাকে ভালোবাসি। তিনি আরো বলেছেন, তুমি এখন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী, আমি নিশ্চিত টুর্নামেন্ট শেষে তুমিই সর্বোচ্চ উইকেট শিকারী থাকবে। এর আগের ম্যাচে তিন উইকেট নেয়ার পর ড্রেসিং রুমে রিশাদের প্রশংসা করেছিলেন Samin Rana. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.